তাহলে কি এই বোনাসটা বেতনের বিকল্প? অনেকে প্রশ্ন করেন যে হাদিসের মধ্যে আছে যে তিনবার সূরা ইখলাস পাঠ করলে পুরা কোরআন পড়ার সওয়াব, একবার সূরা ইয়াসিন পাঠ করলে নাকি 10 বার কোরআন পড়ার সওয়াব। আরও অনেক ছোট ছোট দোয়া আছে যেগুলো দোয়া পড়লে অনেক অনেক ফায়দা, অনেক অনেক উপকার, পাহাড় সমতুল্য সওয়াব পাওয়া যায়। তাহলে কি নামাজ, রোজা, কোরআন তেলাওয়াত এগুলি না করে শুধুমাত্র যদি এইগুলির উপরে আমল করে, কেউ কোরআন পুরা খতম করে না, সূরা ইখলাস তিনবার পাঠ করে, সূরা ইয়াসিন পড়ে, তাহলে কি পুরা কোরআন না পড়লেও চলবে? নামাজ না পড়লেও চলবে? না, চলবে না। এটা আমি দু একটি উদাহরণ দিয়ে আমি বুঝাইতেছি। আপনি ডাক্তারের কাছে গেলেন, ডাক্তার আপনাকে ভিটামিন ট্যাবলেট দেয়, আর ভিটামিন ট্যাবলেট খেলে আপনার শরীরে অনেক উপকার হয়। একটি ছোট্ট ট্যাবলেট কত উপকার করে। এখন কিছু ট্যাবলেট আছে যেগুলি ট্যাবলেট খাইলে আপনার খিদা লাগে না, ভুক অনুভব হয় না, আপনার ভাত খাওয়ার প্রয়োজন পড়ে না। তাই বলে আপনি কি বলবেন যে আমি শুধুমাত্র এই ট্যাবলেটই খাবো, এই ভিটামিন ওষুধটাই খাবো সকাল বিকাল, তাতে করে আমার টাকাও বাঁচবে, কষ্টও হবে না, সবজি তরকারিও কিনতে হবে না, তো সেই জন্য আমি সকাল বিকালে একটা একটা করে ট্যাবলেট খাবো। তাহলে কি এই ট্যাবলেটটা খাদ্যের বিকল্প কি? বিকল্প না, এটা হলো অতিরিক্ত Bonas, অতিরিক্ত এনার্জি, অতিরিক্ত একটা পাওয়ার শক্তি শরীরে আনার জন্যে। কিন্তু মূল খাদ্য ভাত, মাছ, মাংস, রুটি, ডাল, ভাত, এগুলো হলো মূল খাদ্য, এগুলি শরীরের জন্য লাগবেই। তো তদ্রূপ সূরা ইখলাস তিনবার পড়েন বা দোয়া দরুদ পড়েন, সূরা ইয়াসিন পড়েন, এগুলো হলো অতিরিক্ত সওয়াব, অতিরিক্ত দয়া, Extra Bonas। আর নামাজ, রোজা, হজ, যাকাত, কোরআন তেলাওয়াত, দোয়া দরুদ, জিক্র আজকার, এগুলো হলো মূল খাদ্য। আপনি চাকরি করেন, মাসে মাসে বেতন পান, এখন কোনো মাসে বস আপনাকে Bonas দিল, তাহলে কি এই বোনাসটা বেতনের বিকল্প যে এই মাসে আর বেতন দেবে না? না, বেতনও দেবে, কারণ বোনাসটা হলো অতিরিক্ত সম্মান। তো তদ্রূপ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অতিরিক্ত কিছু আমল দিছে যে অল্প করলেই বান্দা বেশি হাসিল করবে। এটা কী জন্য করেছেন? এটা এই জন্য করেছেন যে মানুষ ব্যস্ত, মানুষ দুর্বল। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুর্বল করে বানিয়েছেন। ইন্নাল ইনসানা খুলিকা হালুআ, মানুষকে দুর্বল করে বানানো হয়েছে। আমরা দুর্বল, আমরা ব্যস্ত থাকি সবসময়, আর সবসময় সব আমল করতে পারি না। যার জন্য আল্লাহ রাব্বুল আলামিন অল্প কিছু করার বদলে অনেক বড় কিছু দেওয়ার ওয়াদা করেছেন। শবে কদরে এক রাত ইবাদত করলে হাজার হাজার মাস ইবাদত করার থেকেও উত্তম। এখন কেউ যদি বলে যে আমি আর ইবাদত করব না, নামাজ রোজা কিচ্ছু পড়বো না, শুধু শবে কদরে এক রাত্রে ইবাদত করব, আর জীবনে আর কোনো নামাজ রোজা কিছুই করবো না, তাহলে কি হবে? সেই এক রাতের ইবাদত আপনার এই নামাজ রোজা এগুলার কি বিকল্প হবে? না, এগুলো তো এক্সট্রা এক্সট্রা Bonas.
মূল খাদ্য আমি বলেছি যে ভাত, মাছ, মাংস, রুটি, এটা হলো মূল খাদ্য, আর বাকি বস্তু এগুলা হলো অতিরিক্ত। তে নামাজ, রোজা, হজ, যাকাত, তেলাওয়াতে কোরআন, সত্য কথা বলা, এই সমস্ত মানুষের হক আদায় করা, এগুলো হলো শরীরের মূল খাদ্য, এটা করতেই হবে। এরপরে এগুলো হলো অতিরিক্ত। তা আশা করছি বুঝে আসছে। আল্লাহ আমাদেরকে সঠিক বোঝার তৌফিক দান করুন। আমিন।